হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আজকের টপিক আমার হলো মিজানুর রহমান আজহারী পাঁচ বছর পরে বাংলাদেশে গত পরশু দিন আসছে। গতকালকে মিজানুর রহমান আজহারীর মাহফিল হয়েছে। মিজানুর রহমান আজহারী পাঁচ বছর পরে মাহফিলে পনেরো লক্ষ মানুষের সমাগম হয়েছে, এরকম একটা ধারণা করা হয়েছে। তার মানে মিজানুর রহমান আজহারীকে অনেক মানুষে ভালোবাসে, অনেক না পুরো বাংলাদেশের মানুষে ভালোবাসে তার ওয়াজ নসিহত শোনার জন্য। হয়তো হাতে গোনা দুই চারজন আছে পছন্দ করে না, এরা কোনোদিন করবো না, এটি পৃথিবীর নিয়ম। কেউ কাউকে ভালোবাসবো, কেউ কাউকে ভালোবাসবো না, ঠিক আছে। ওখানে আবার হেফাজত ইসলামের মামুনুল হক নাকি হুঙ্কার দেওয়া হয়েছে, এখানে বক্তব্য দিয়েছে। তো মিজানুর রহমান আজহারী ভালোই ওয়াজ করলো শুনলাম, ইউটিউব চ্যানেল থেকে শুনে নিলাম, সুন্দর হলো। আর বিশেষ করে আমার এই যে ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন যত ভিডিও দিব ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যেটা বলতেছিলাম, অনেক সুন্দর ওয়াজ নসিহত করছে মিজানুর রহমান আজহারী, ভালো লাগছে খুব। যারা দর্শক আছে তারাও ভালো লাগছে। পেকুয়া যে জায়গার নাম ছিল ওই জায়গার নাম পেকুয়া। তো চট্টগ্রাম পেকুয়াতে অনেক মানুষের সমাগম ঘটছে। যাক ইনশাল্লাহ এইভাবে জানুয়ারি থেকে এর অনেক শিডিউল শুরু হবে। জানুয়ারি থেকে প্রতিদিন মিজানুর রহমান আজহারী শিডিউল প্রতিদিন চলবে, প্রতিদিন ওয়াজ নসিহত মানুষকে শোনাবে, ইনশাল্লাহ আমরাও শুনবো। আর যারা ওয়াজ শুনতে যাবেন যার যার জায়গা থেকে সবাই নিরাপদে থাকবেন, উচ্ছৃঙ্খলতা করবেন না। নীরবতা হচ্ছে শান্তি, শান্তি শৃঙ্খলা পাবে। যার যার জায়গা থেকে যেমন police, RAB, army, N I C, N I C যত বাহিনী আছে সব বাহিনী আজহারী হুজুরকে প্রটোকল দিছে, বা যারা আছে সবাইকে প্রটোকল দিছে। যারা শুনতে গেছে তাদেরকেও প্রটোকল দেওয়া হয়েছে। এই হিসাবে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবাই ওখানে মাহফিলের জন্য কাজ করছে। এই জন্য তাদেরকে ধন্যবাদ যে অনেক দিন পরে পুলিশ র্যাব পাঁচ বছর পরে মিজানুর রহমান আজহারী মাহফিলে তারা ছিল ওখানে, যাতে গণ্ডগোল না হয়, শৃঙ্খলাভাবে ওয়াজ নসিহত শুনে মানুষের শেষ করে, এই হিসাবে ওই ওইটার জন্য কী করছে, পুলিশ প্রটোকল দিছে, প্রটোকল দিছে, পুলিশ ওখানে ছিল। যাই হোক, শান্তি পাবে, শান্তি শৃঙ্খলাভাবে ওয়াজ নসিহত কাল শেষ করছে কালকে ইনশাল্লাহ। এইভাবে প্রতিদিন কন্টিনিউ থাকবে, জানুয়ারি থেকে কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই যাবেন, শুনবেন, আমরাও শুনবো। দূরে আছি আমরা, তারপরে দূর থেকে আমরা শুনে নিব। তবে যারা যারা আমার ভিডিও দেখেন, খারাপ হইলেও কমেন্টে জানাবেন, ভালো হইলে কমেন্টে জানাবেন, কী ধরনের ভিডিও দিব ওইটাও জানা দিবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে সবাই আমার এই ভিডিওটা পায়। Thank you very much. আসসালামু আলাইকুম।